সন্ধ্যা তারা উঠেছে, জোয়ার এসেছে গঙ্গায়, হাওয়া উঠল ঝিরঝির করে ঝাউ গাছগুলো সার বেয়ে। বুড়ো বটগাছটার শেকড়ে শেকড়ে উঠল স্রোতের ছলছলানি। তোমার বাড়ির পেছনের পদ্মদিঘি, সেইখানে খিড়কির নির্জন ঘাটে গা ধুয়ে চুল বেঁধেছ। তোমার এক এক দিন এক এক রঙের কাপড়, ভাবতে ভাবতে যাব আজকে সন্ধেবেলা রংটা কি। মিলনের জায়গাও ঠিক নেই, কোনোদিন শান বাঁধানো চাপাতলায়, কোনোদিন বাড়ির ছাতে, কোনোদিন গঙ্গার ধারের চাতালে। আমি গঙ্গায় স্নান সেরে সাদা মলমলের ধুতিয়া চাদর পরব, পায়ে থাকবে হাতির দাঁতে কাজ করা খড়ম। গিয়ে দেখব গালচে বিছিয়ে বসেছ, সামনের উপর রেকাবিতে মোটা গোড়ে মালা, চন্দনের বাটিতে চন্দন, এক্ষণে জ্বলছে ধূপ। পুজোর সময় অন্তত 2 মাসের জন্যে দুজনে বেড়াতে বেরোবো, কিন্তু দুজনে দু জায়গায়। তুমি যদি যাও পর্বতে, আমি যাব সমুদ্রে। এই তো আমার দাম্পত্য দৈরাজ্যের নিয়মাবলী তোমার কাছে দাখিল করা গেল। এখন তোমার কি মত?